ফেসবুক মেসেঞ্জারে অডিও ভিডিও কল আসা বন্ধ করবেন কিভাবে? আমি জানি আপনারা এ বিষয়ে অনেক চেষ্টা করেছেন, কিন্তু কোনো রকমভাবে ফেসবুক এবং মেসেঞ্জারে অডিও ভিডিও কল আসা বন্ধ করতে পারেননি। কিন্তু এই ভিডিওটিতে আমি আপনাদের এমন কিছু সিক্রেট ট্রিক্স আমি আপনাদের দেখাবো, যার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক মেসেঞ্জারের অডিও ভিডিও কল আসা কিন্তু আপনারা বন্ধ করতে পারবেন। এটা আপনারা মূলত দুটি সিস্টেমে আপনার ফেসবুক এবং মেসেঞ্জারের কল আসা বন্ধ করতে পারবেন। একটি হচ্ছে মোবাইলের সেটিংসের মাধ্যমে, আর একটি হচ্ছে ফেসবুকের মাধ্যমে। আমি এই দুটি প্রসেসই আমি আপনাদের দেখাবো। এই দুটি প্রসেসের মাধ্যমে আপনারা খুব সহজে কিন্তু আপনাদের মোবাইলের অডিও ভিডিও কল যে আসে ফেসবুক মেসেঞ্জারে সেটা কিন্তু স্থায়ীভাবে বন্ধ করতে পারবেন। আর কিভাবে বন্ধ করবেন চলুন সেটাই দেখিয়ে দিই। আমি প্রথমে আপনাদের সেটিংসের মাধ্যমে বন্ধ করে আপনাদের দেখাবো। সেই জন্য এখান থেকে আমার মোবাইলের সেটিংসটি ওপেন করে নিলাম। আপনারাও জাস্ট আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। তাহলে এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংস দেখতে পাবেন। এখন এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসের উপর ক্লিক করবেন। নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসের উপর ক্লিক করার পরে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে এখান দেখতে পাবেন নেটওয়ার্ক ম্যানেজমেন্ট। আপনি এখন এখান থেকে এই নেটওয়ার্ক ম্যানেজমেন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। নেটওয়ার্ক ম্যানেজমেন্ট এই অপশানের উপর ক্লিক করলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে স্ক্রল করে নিচের দিকে আসার পর এখান থেকে আপনারা মেসেঞ্জারটি খুঁজে বের করবেন। যেখানে মেসেঞ্জার থাক তারপর এখান থেকে মেসেঞ্জারটি খুঁজে বের করবেন। মেসেঞ্জারটি খুঁজে বের করার পর এখানে আপনারা দেখতে পাবেন এতে দুটি টিক চিহ্ন দেওয়া আছে। আপনারা জাস্ট এই দুই পাশ থেকে এই দুটি টিক চিহ্ন এখান থেকে উঠিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এই টিক চিহ্ন উঠালে এখান থেকে রেড কালার চলে আসবে। এটা গেল যারা হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে। আর যারা ওয়াইফাই ব্যবহার করে তার জন্য আপনারা যে কাজটি করবেন, দেখেন ডান দিকে লক্ষ্য করলে এই ওয়াইফাই বাটন দেখতে পাবেন, এটা ইন্টারনেট। আর ডান দিকে যেটা লক্ষ্য করলে এখান থেকে ওয়াইফাই দেখতে পাবেন। এখন এখান থেকে ওয়াইফাইয়ের উপর ক্লিক করবেন। ওয়াইফাইয়ের উপর ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে চলে আসার পর এখান থেকে আপনারা মেসেঞ্জার আবার খুঁজে বের করার পর এখান যে টিক চিহ্নটি দেওয়া আছে সেই টিক চিহ্নটি এখান থেকে আপনারা উঠিয়ে দেবেন। এটা গেল নেটওয়ার্কের মাধ্যমে কিভাবে ফেসবুক মেসেঞ্জারে কল আসা বন্ধ করবেন। দেখুন অনেকের মোবাইলে কিন্তু এই সেটিংসটি নাও থাকতে পারে, আর যাদের মোবাইলে এই সেটিংসটি নাই তারা কিভাবে বন্ধ করবেন চলুন সেই প্রসেসটি এখন আপনাদের দেখিয়ে দিই। সেজন্য আপনারা যে কাজটি করবেন, আপনার মেসেঞ্জারটি, আপনার ফেসবুকটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। ফেসবুক ওপেন করার পরে আপনারা সর্বপ্রথম এখান থেকে যার আপনি মেসেজ কল আসা বন্ধ করতে চাচ্ছেন তার আইডিটি ওপেন করে নেবেন। তার আইডিটি ওপেন করে নিলে উপরে দেখেন এখান থেকে গিয়ার আইকন অর্থাৎ সেটিংস আইকন দেখতে পাবেন। এই সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করার পর নিচের দিকে আসলে একটা অপশান দেখতে পাবেন, ব্লক অপশান দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে ব্লক অপশানের উপর এখান থেকে ক্লিক করবেন। তাহলে দেখেন প্রথমে একটি অপশান পেয়ে যাবেন ব্লক মেসেঞ্জার অ্যান্ড কল। আপনারা এখন এখান থেকে block and messenger and call এর নিচে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখেন এখান থেকে স্পষ্টভাবে লেখা আছে যে আপনারা যদি এটা অফ করেন তাহলে কিন্তু এখান থেকে ভিডিও বা অডিও কল বা মেসেজ আসবে না।
আপনার সে ফেসবুক ফ্রেন্ড থাকবে কিন্তু সে আপনাকে মেসেজ বা কল কোনো কিছুই করতে পারবে না যদি এটা আপনারা বন্ধ করে রাখেন। সেটাই কিন্তু এখানে স্পষ্টভাবে বলা আছে, সে আপনার ফেসবুক ফ্রেন্ড থাকবে কিন্তু মেসেজ বা কল করতে পারবে না। এটা করার জন্য, এটা বন্ধ করার জন্য আপনারা দেখতে দেখতে পাবেন এখানে মাইনাস চিহ্ন, একটা এই মাইনাস চিহ্নের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন ব্লক অপশান আসবে, আপনি জাস্ট এই ব্লক অপশানের উপর ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু ফেসবুক মেসেঞ্জারে সে কিন্তু আর কোনো সময় কল করতে পারবে না। আর আপনার যদি চান যে তাকে আবার কল করার জন্য অনুমতি দেওয়ার জন্য, তাহলে এই অপশানটি এখান থেকে অন করে দিলে হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।